আমরা যারা কন্টেন্ট তৈরি করি, যখন আমরা একে অপরের পোস্টগুলো দেখি, কমেন্ট করি, শেয়ার করি, লাইক করি, তখন আমাদের মধ্যে একটা বন্ডিং গড় হয়। আপনার কন্টেন্টগুলো যখন আমাদের সামনে আসবেই, তখন আমরা যেভাবে পারি আপনাকে বা আপনাদেরকে সুন্দরভাবে একটা কমেন্ট করার মাধ্যমে আপনাকে জানান দিই যে আমি আপনার সাথে আছি বা আপনাকে কন্টিনিউ ভালোবাসা দিয়ে যাচ্ছি। ঠিক অপোজিটভাবেই আপনারও দায়িত্ব হলো ঠিক এই কাজগুলো, যখন কারো কন্টেন্ট চোখে পড়বে তাকে আমরা একটা সুন্দর করে কমেন্ট দেওয়ার চেষ্টা করি এবং তাকে একটা অন্তত লাভ রিয়াকশন দিয়ে তার পাশে থাকার চেষ্টা করি। কারণ প্রকৃত কন্টেন্ট যারা বানায়, অর্থাৎ যারা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু জানে যে কিভাবে একটা আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরকে কীভাবে কমেন্ট করব, কীভাবে লাইক করব বা কীভাবে শেয়ার করে দিব। এই বিষয়গুলো যখন আপনার মধ্যে থাকবে না, তখন কিন্তু আপনি আসলে কাজ করার জন্য আপনার যে অ্যাবিলিটি সেটা কিন্তু আপনার নিজের কাছে রাখেন না। সুতরাং আমরা অবশ্যই চেষ্টা করব সব সময় যার কন্টেন্ট আমাদের চোখের সামনে আসুক বা আমাদের স্ক্রিনের সামনে আসুক, অন্তত তাকে একটা নিজের মতো করে একটা কমেন্ট করে দেওয়া। কারণ একটা কোঅপারেটিভ মেন্টালিটি যদি আপনার থাকে, তাহলে তো অবশ্যই আপনিও সেইভাবে বিপরীতভাবে আপনি আরও আরেকজন থেকে পাবেন। আমরা আশা করি সবাই মিলে যখন আমরা একে অপরের পাশে থেকে একে অপরের সাথে যুক্ত থেকে কাজ করে যাচ্ছি, এবং আমরা অবশ্যই আমরা সুন্দর সুন্দর কন্টেন্টের সাথে নিজেকে যুক্ত করব এবং সবার পাশে থাকব। এবং এভাবে আমি আপনি সবাই মিলেমিশে এই সুন্দর প্ল্যাটফর্মটা আরও সুন্দর করে রান করব আমরা নিজেদের মতন করে। সুতরাং আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যার কন্টেন্ট দেখেন না কেন তাকে একটু প্লিজ কোঅপারেটিভ করবেন, কোঅপারেট করবেন। কারণ হলো আপনার একটু সহযোগিতা আর মাধ্যমে হয়তো তিনিও ঘুরে যেতে পারেন এখান থেকেই। কারণ আমরা সবাই মিলেমিশে এই সুন্দর প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি এবং আমি আপনি সেই সুন্দর দায়িত্ববোধটুকু যদি আমরা একে অপরের সাথে শেয়ার করি, তাহলে আমাদের কারোর জন্য অন্তত সমস্যা হবে না। সবাই যার যার মতো কন্টেন্ট তৈরি করুক, সবাই সফলতা পাক, সবার সুন্দর একটা প্ল্যাটফর্ম রান করতে পারুক। এখানে আমরা মিলেমিশে সবাই একে অপরের পাশে সবসময় যুক্ত থাকব এবং সুন্দর সুন্দর কন্টেন্টের মাধ্যমে নিজেদের যে অ্যাবিলিটি সেটা আমরা সবার মাঝে তুলে ধরব। এই সুন্দর মুহূর্তে আমি আপনাদের সকলকে সেই বিনীত অনুরোধটা রাখবো, আপনারা যার কন্টেন্ট দেখেন না কেন একটু প্লিজ সবার সবার পাশে একটু কোঅপারেট করবেন, সবার সাথে একটু সহযোগিতামূলক মনোভাব নিয়ে একটা সুন্দর দৃষ্টিভঙ্গি নিয়ে একটু ওনার পাশে থাকবেন, আর যেভাবে পারেন একটু কোঅপারেট করবেন। যাই হোক, অনেক কিছু বললাম, আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে উদ্দেশ্যে একটা বিষয় জানাতে চাই। আসুন আমরা সবাই মিলেমিশে কাজ করি, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে সুন্দর মুহূর্তগুলো আমরা উপভোগ করি, নিজের মতন করে সবাইকে ভালোবেসে। আশা করি অনেক অনেক একটা সুন্দর ফিডব্যাক আমরা পাবো এখান থেকে। আপনাদের সকলের জন্য শুভকামনা, শুভ প্রত্যয় নিয়ে আজকের দিনটা অনেক সুন্দর হোক, সকলের জন্য শুভ সকাল জানাই।